ঐতিহাসিক সাতই নভেম্বর আজ অস্থির এক রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিতে উনিশশো সালের এই দিনে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান শেষ হয় অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের পালা সব অনিশ্চয়তা দূর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ সিকান্দার জানাচ্ছেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে শেখ মুজিবুর রহমান নিহতের পর দেশে তৈরি হয় অস্থিরতা আর অনিশ্চয়তা রাজনৈতিক পালাবদলের পর নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত রাষ্ট্র পরিচালনায় বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করে চলে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান তিন নভেম্বর ক্ষমতা দখল করেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ আটক করা হয় সেনাপ্রধান জিয়াউর রহমানকে সেনাবাহিনীতেও টালমাটাল অবস্থার এক পর্যায়ে গৃহবন্দী করা হয় তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে সাত নভেম্বর সিপাহী জনতা মুক্ত করেন সেনাপ্রধান জিয়াউর রহমানকে নিহত হন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এবং কর্নেল এ টি এম হায়দার সহ কয়েকজন মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তা এই ঘটনার পরপরই মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বিরুত্তম খেতাব পাওয়া সেক্টর কমান্ডার ও জেট ফোর্স প্রধান জিয়াউর রহমানকে দেশের দায়িত্বভার নিতে হয় ক্ষমতার মোহ নয় জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতাই দৃশ্যপটে নিয়ে আসে জিয়াউর রহমানকে সাতই নভেম্বর ছিল জিয়াউর রহমানের উত্থান দিবস সে সময় আওয়ামী লীগের কোনো সরকার ছিল না দেশে একটা রাজনৈতিক শূন্যতা বিরাজমান ছিল এই শূন্যতা পূরণের জন্যেই সাধারণ সিপাই জনতা এবং সাধারণ মানুষের অনুরোধের প্রেক্ষিতেই জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন কিছুদিন পর তিনি জনগণের সরাসরি নির্বাচিত রাষ্ট্রপতি পদে অভিষিক্ত হলেন সাতই নভেম্বর ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন জেনারেল জিয়াউর রহমান অল্প সময়ের মধ্যে সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হন জিয়াউর রহমান তার হাত ধরেই গণতন্ত্রের নবযাত্রা শুরু হয় বাংলাদেশে পুনঃপ্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্রের তার উনিশ দফা কর্মসূচিতে স্বাবলম্বী হতে শুরু করে দেশ গতি পায় অর্থনীতি আন্তর্জাতিক বলয়ে বাড়তে থাকে বাংলাদেশের সংখ্যা নভেম্বর বন্ধুর যেভাবে রহমানের উত্থানের ফলে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে একইভাবে পাঁচই আগস্ট তারিখের সৈরাচারী মাফিয়া শেখ হাসিনার শাসনের অবসানের ফলে আবার এই ভারতীয় আধিপত্যবাদের নাগপাশ থেকে বাংলাদেশের জনগণ মুক্ত হয়েছে এদিক দিয়ে দুটি ঘটনার মধ্যে মিল রয়েছে এবং একটিই অভ্যুত্থান ঘটেছে সেনাবাহিনীর মধ্যে আর পরবর্তীকালে পাঁচই আগস্ট অভ্যুত্থান সারা দেশব্যাপী বিশেষ করে রাজধানী শহরে লক্ষ লক্ষ ছাত্র জনতা সাধারণ মানুষ রাজনৈতিক কর্মী দেশবাসী ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে মাফিয়া সরকারকে হটানোর জন্যে এই দিক দিয়ে দুটি ঘটনার মধ্যে অনেক সামঞ্জস্য রয়েছে উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাই জনতা রাজপথে নেমে এসেছিল স্বাধীনতা সুরক্ষা ও হারানো দাঁড়িয়েছে সাত নভেম্বরের সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে এবং নতুন প্রজন্মকে জানানোর আহ্বান জানান বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর হাফিজুদ্দিন আহমদ থেকে সিকান্দার রেমান বাংলা ভিশন 다카.